হুগলি চুঁচুড়ায় দুয়ারে সরকার ও আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আজ হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল আমার পাড়া আমার সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প। এদিন ক্যাম্পে উপস্থিত হন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংসদ ক্যাম্পে এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শোনেন। তিনি ক্যাম্পের বিভিন্ন পরিষেবা ঘুরে দেখেন ও পরিদর্শন করেন। সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেকে সাংসদকে দেখতেও কথা বলতে ক্যাম্পে ভিড় জমান। ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় যান হুগলি চুঁচুড়া পৌরসভায়। সেখানে তিনি পৌরসভার কর্মচারীদের সঙ্গে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগ শোনেন। পাশাপাশি পৌর প্রধানের সঙ্গে বৈঠকও করেন। সাংসদ জানান, মানুষের সমস্যার সমাধান করাই আমাদের প্রধান দায়িত্ব। দুয়ারে সরকার ক্যাম্প ও আমার পাড়া আমার সমাধান কর্মসূচি সাধারণ মানুষের জন্য বড় সহায়ক হয়েছে। আমি চাই প্রতিটি মানুষ এই পরিষেবার সুফল পাক। স্থানীয়দের মতে সাংসদের উপস্থিতিতে মানুষের উৎসাহ আরও বেড়েছে। সরকারি পরিষেবা নিতে আসা সাধারণ মানুষও খুশি। হুগলি চুঁচুড়ায় দুয়ারে সরকার ক্যাম্পে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের ক্যাম্পে ভিড় জমালেন সাধারণ মানুষ। পৌরসভাতেও গেলেন সাংসদ। মানুষের পাশে রচনা বন্দ্যোপাধ্যায়, শুনলেন অভাব অভিযোগ। হুগলি চুঁচুড়া দুয়ারে সরকার ক্যাম্পে নজর কাড়লেন সাংসদ। মানুষের সমস্যার সমাধানই প্রধান কাজ ক্যাম্পে জানালেন সাংসদ। অমিতের রিপোর্ট, Amar Bangla news.
এসছি এবং দিদির এই প্রকল্প আমার পাড়া আমার সমাধান অত্যন্ত একটি আনন্দমুখর একটি জিনিস এবং গর্বের একটি জিনিস এবং আপনাদের সকলের পাশে থাকার মতন একটি জিনিস, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে, সেটা আপনারা সবাই জানেন। দিদি যতদিন আছেন আমরা সবাই ভালো থাকবো, দিদির হাত যতদিন আমাদের মাথার উপরে আছে আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আর সেই জন্যই আমাদের পাড়া আমাদের সমাধান আপনাদের সকলের সামনে এসছে। আপনারা সবাই নথিভুক্ত করবেন, আপনাদের যা যা সমস্যার জিনিস, আপনাদের যা যা প্রয়োজন আপনারা সবাই জানেন। দশ লক্ষ টাকা করে আপনাদের পার বুথ দেওয়া হচ্ছে। যাবতীয় আপনারা যারা এসেছেন আপনারা তো বলবেনই, তাছাড়া আপনারা আপনাদের পাড়ায় গিয়ে আপনাদের বাড়ির চারিপাশে যারা যারা আছেন তারা সবাই সবার সমস্যাগুলো এসে এখানে নথিভুক্ত করবেন এবং আগামী দিনে আপনারা যেটা চাইবেন, আপনাদের যা যা প্রয়োজন, আপনাদের যা যা দরকার, যেটা আপনারা বলবেন ওই দশ লক্ষ টাকার মধ্যে আপনাদের ইচ্ছে মতন কাজ হবে।
আরে কাঁপাচ্ছ কেন?
এই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আর কারোর দ্বারা এই কাজ হতে পারে না। তো আমি তার সাথে আগামী দিনেও আসবো, সর্ব জায়গায় যাবে পৌঁছবো এবং আপনাদের সাথে।